শিক্ষার জন্য আমরা কি করেছি মিলন জানে।
যাওয়ার পথে হঠাৎ হেলিকপ্টার ঘূর্ণিঝড়ে পড়লো, ওখানে নেমে পড়লাম, ওখানে আমি নকল পেয়ে গেলাম। আমি যখন 2001 সালে দায়িত্ব পেলাম, তার আগেও কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়েছে, হয়নি? হয়েছে। কিন্তু আমি চেয়ারে যাওয়ার পরে আর প্রশ্নপত্র ফাঁস হলো না।
বিষ ফোড়ার মতো ছড়িয়ে পড়া নকলকে তিনি কাফন পরিয়ে দাফন করেছেন। নকলমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঘুরে বেড়িয়েছেন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তিনি সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আনম Ehsanul Hoque Milan. ২০০১ থেকে ২০০৬ এই সময়ে যে কোনো পাবলিক পরীক্ষায় দেখা যেত হলের বাইরে কিছু মানুষকে তাড়া করছেন একজন তরুণ প্রতিমন্ত্রী। ম্যাজিস্ট্রেট নয়, তিনি নিজেই ঢুকে পড়ছেন হলের ভেতর, বারান্দা কিংবা বাইরে থেকে উদ্ধার করছেন নকল। এমন দৃশ্য প্রায় দেখা যেত। তার আসার খবরে মুহূর্তেই ফাঁকা হয়ে যেত কেন্দ্রের চারপাশ। ৯০ দশকে দেশ জুড়ে ভাইরাসের মতো ছড়িয়ে পড়ে নকল প্রবণতা। কাগজে কিংবা হাতে লিখে হলের ভেতর প্রবেশ করত শিক্ষার্থীরা। ঢাকার বাইরের পরীক্ষা কেন্দ্রগুলোর চারপাশে নকল সরবরাহকারীদের ভিড় লেগেই থাকত। পরীক্ষা শুরু হলেই তৎপর হয়ে উঠত কেন্দ্রের বাইরের লোকজন। কখনো নকল সরবরাহ করত কিছু কিছু শিক্ষকও। সরকার এবং শিক্ষকদের বহু চেষ্টার পরও কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না সমাজের এই ভয়াবহ রোগ। ১৯৯৬ সালের সংসদ নির্বাচনে চাঁদপুর ১ আসন থেকে বিএনপির মনোনয়নে নির্বাচিত হন আনম Ehsanul Hoque Milan. বয়সে যুবক মিলন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ছেড়ে বাংলাদেশে ফিরে যোগ দিয়েছিলেন রাজনীতিতে। সাংগঠনিক দক্ষতায় দ্রুতই নিজেকে প্রতিষ্ঠিত করেন তিনি। ২০০১ সালের নির্বাচনে আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী মহিউদ্দিন খান আলমগীরকে হারিয়ে আবারও তিনি এমপি নির্বাচিত হন। বিএনপি সরকারে তাকে শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। এরপরই শুরু হয় তার পাবলিক পরীক্ষায় নকল ভাইরাস উচ্ছেদের অভিযান। শুরুতে মানুষের সমর্থন পেলেও ক্রমেই বাধা আসতে শুরু করে স্থানীয় প্রভাবশালীদের কাছ থেকে। তবে এইসব বাধা তোয়াক্কা করেননি তিনি। সাংবাদিকদের নিয়ে ছুটে গেছেন প্রত্যন্ত অঞ্চলের পরীক্ষা কেন্দ্রে। শিক্ষকদের দিয়েছেন কঠিন বার্তা। বেশি বেশি কেন্দ্র পরিদর্শনের সুবিধার জন্য কখনো ব্যবহার করতেন হেলিকপ্টার। এই নিয়ে পত্রিকায় লেখালেখি হলেও মিলন জানান, হেলিকপ্টারের ভাড়া তিনি নিজের পকেট থেকেই দিয়েছেন। খুব অল্প সময়ে সফল হয়েছিল তার এই প্রচেষ্টা। যতদিন দায়িত্বে ছিলেন ততদিনে নকল কমে গিয়েছিল উল্লেখযোগ্য হারে। এখনও শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে নকল উচ্ছেদে মিলনের প্রশংসা করেন দেশের মানুষ। আগামী নির্বাচনকে ঘিরে প্রশ্ন ফাঁস ও শিক্ষা ব্যবস্থার গঠনমূলক পরিবর্তন ফিরিয়ে আনতে আবারও আলোচনায় আসছেন সাবেক এই শিক্ষা প্রতিমন্ত্রী।